বিশ্বের বৃহৎ জুতার ব্র্যান্ডগুলোর মধ্যে অন্যতম বাটা। এর পেছনে রয়েছে এক শতাব্দীর ইতিহাস এবং বাংলাদেশের সঙ্গে বিশেষ সম্পর্ক। আজকের প্রতিবেদনে আমরা জানব কিভাবে বাটা বাংলাদেশের মানুষের জীবন ও অর্থনীতির অংশ হয়ে উঠেছে। উনিশশো বাষট্টি সালে বাটা প্রথম বাংলাদেশে তাদের যাত্রা শুরু করে। ঢাকার কাছে টঙ্গীতে প্রতিষ্ঠিত হয়েছিল তাদের প্রথম কারখানা। সেই সময়ে বাংলাদেশের জুতা শিল্প মূলত হস্তশিল্পের ওপর নির্ভরশীল ছিল, কিন্তু বাটার আধুনিক উৎপাদন পদ্ধতি এই শিল্পে নতুন ধারা যোগ করে। প্রথম কারখানা প্রতিষ্ঠার পর থেকে বাটা দ্রুত তাদের কার্যক্রম বিস্তৃত করেছে। ঢাকায় প্রথম দোকান খোলার পাশাপাশি দেশের প্রত্যন্ত অঞ্চলেও তাদের উপস্থিতি নিশ্চিত করেছে। বাংলাদেশের জুতা শিল্প বর্তমানে এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলারের বাজার, যার মধ্যে রপ্তানি থেকে আসে উল্লেখযোগ্য অংশ। আর এই শিল্পে বাটার অবদান অপরিসীম। টঙ্গী ও ধামরাইয়ের দুটি কারখানায় হাজার হাজার শ্রমিক কাজ করে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশে বাটার মার্কেট শেয়ারের প্রায় পঁচিশ পার্সেন্ট, যা এটিকে দেশের বৃহত্তম জুতা কোম্পানিগুলোর একটি করে তুলেছে। তবে তাদের প্রতিদ্বন্দ্বীদের মধ্যে রয়েছে অ্যাপেক্স, বে, ওরিয়ন, ফরচুন, জেনিস সহ স্থানীয় ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা। বাটা শুধু একটি ব্র্যান্ড নয়, এটি আমাদের জীবনের অংশ। বিশেষ করে স্কুলের জুতার ক্ষেত্রে বাটা অপ্রতিদ্বন্দ্বী। প্রজন্মের পর প্রজন্ম তাদের স্কুলে যাওয়ার প্রথম দিনে বাটার সাদা জুতা পরিধান করার স্মৃতি ধারণ করছে। শুধু স্কুল জুতা নয়, গ্রামের জন্য টেকসই স্যান্ডেল থেকে শুরু করে শহরের পেশাদারদের জন্য ফ্যাশনেবল ফর্মাল জুতা, বাটা সবার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে। ডিজিটাল যুগে বাটা তাদের কার্যক্রমকে আরও আধুনিক করেছে। অনলাইন শপিং এবং ফ্যাশন ডিজাইনারদের সঙ্গে সহযোগিতার মাধ্যমে তারা নতুন প্রজন্মের চাহিদা পূরণে প্রস্তুত। বাংলাদেশের জুতা শিল্পে এখন অনেক প্রতিযোগিতা। স্থানীয় এবং আন্তর্জাতিক ব্র্যান্ডগুলোর পাশাপাশি অপ্রচলিত অর্থনীতি ও পরিবেশগত চ্যালেঞ্জগুলো রয়েছে। তবে বাটা তাদের উদ্ভাবনী পদ্ধতি এবং গুণগত মান ধরে রেখে এই প্রতিযোগিতায় টিকে আছে। তাদের পরিবেশ বান্ধব প্রকল্প, পুনর্ব্যবহারযোগ্য উপকরণ ব্যবহারের উদ্যোগ এবং সামাজিক দায়বদ্ধতা কার্যক্রম কোম্পানির ভবিষ্যতের প্রতি প্রতিশ্রুতি প্রকাশ করে। বাংলাদেশের মানুষের জন্য বাটা শুধু একটি ব্র্যান্ড নয়, এটি একটি অংশীদার। তাদের প্রতিটি পদক্ষেপ আমাদের জীবনে আস্থা এবং ভরসা যোগায়। ভবিষ্যতে বাটা এই উত্তরাধিকারের গল্প লিখতে থাকবে।